বাড়ির সামনে Tista নদী। এবছর বন্যায় বিলীন হবে তা যেন এই বাড়িতেই থাকেন তারা। অন্য কোথাও বসবাস করার মতো উপায় না থাকায় নানা প্রতিকূলতায় এ চরে বসবাস করে কয়েক হাজার মানুষ। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি বাগডোহরার চরে আসা নদী পথের সৌন্দর্য। এই পর্বে বাগডোহরা চরের সৌন্দর্য ও মানুষের গল্প শোনাবো। চলুন যাওয়া যাক বাগডোহরার চরে। বাগডোহরার চরে নৌকা ফেরার সাথে সাথে বেড়ে যায় গন্তব্যে ছুটে চলার ব্যস্ততা। চরে চলাচলের কোনো যানবাহন না থাকায় একমাত্র মাধ্যম পায়ে হাঁটা। বাগডোহরা চরে পায়ে হাঁটার পথটিও মসৃণ নয়। কখনো হাঁটু পানি, কখনো আঁকা বাঁকা উঁচু নিচু তপ্ত বালুময় সড়ক, আবার কখনো বাঁশের সাঁকো আর ব্রিজ পাড়ি দিয়ে ছুটে চলে গন্তব্যে। সকলের সঙ্গে আমিও যেতে লাগলাম বাগডোহরার চরে। এখানেই দেখা হলো ৬০ ঊর্ধ্ব বৃদ্ধা আব্দুল সালাম ও তার ৭ বছরের নাতনি পারভিন আক্তারের সাথে। নদী ভাঙনে সব হারিয়ে নিঃস্ব আব্দুল সালামের পরিবার। বাগডোহরা চরে বাড়ি করতে পারলেও সংসার চালানোর মতো নেই কোনো সম্বল। তাই ছেলে আর ছেলের বউ একমাত্র সন্তানকে বাড়িতে রেখে ঢাকায় গিয়ে কাজ করেন গার্মেন্টসে। ঢাকায় তাদের দেখতে গিয়েছিল দাদার নাতনি। সকালে বাসযোগে গঙ্গাচড়ায় নেমে যাচ্ছে নিজ বাড়ি বাগডোহরার চরে। বাগডোহরা চটের প্রতিটি বাড়িতে রয়েছে ৩ থেকে ৪টি করে টিনের দোতলা ঘর। আঙিনায় খড়ের গাধা, চারপাশে বাঁধা গরু, আছে সবজি বাগান, রয়েছে ছোট বড় পুকুর, আর পুকুরের দুই পাশে ফুটে আছে শরতের শুভ্র কাশফুল। প্রকৃতির এমন সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। শেফালি আক্তার দৈনন্দিন কাজ শেষ করে সংসারের বাড়তি যোগান দিতে বাড়িতে গরু, ছাগল, হাঁস মুরগি পালন করার পাশাপাশি আঙিনায় করেন শাক সবজির পরিচর্যা।
শেফালি আক্তারের মতো আদুরি বাবা, তিনিও অবসর সময় করে থাকেন কাঁথা সেলাইয়ের কাজ। একটি কাঁথা সেলাই করতে সময় লাগে 15 থেকে 20 দিন। এ থেকে তার উপার্জন হয় 9 থেকে হাজার টাকা, যা খরচ করে থাকেন সংসারে। কাঁথা সেলাই করা আদুরি বাবার পাশে আপন মনে খেলা করছেন তার 9 বছরের নাতনি আশা খাতুন। স্কুলের সময় পেরিয়ে গেলেও সেদিকে খেয়াল নেই তার। নদীর গর্ভে তার বাড়িটি বিলীন হয়ে যাওয়ায় আশ্রয় নিয়েছে নতুন জায়গায়। বাড়ি থেকে স্কুল অনেক দূরে হওয়ায় স্কুলে যাওয়া বন্ধ হয়েছে তার। তাই এইভাবেই খেলা করেই সময় পার করছেন আয়শা খাতুন। বাগডোহরা চরে বসবাস করা নারীদের বিশেষ প্রয়োজন ছাড়া যাওয়া হয় না বাজারে, তাই তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেই ভরসা করতে হয় ফেরিওয়ালাদের উপর। প্রতিদিন কেউ না কেউ ঢোল বাজিয়ে বাড়ির পাশের রাস্তা দিয়ে যেতে থাকে। সেই শব্দে বাড়ি থেকে বেরিয়ে এসে এই ফেরিওয়ালাদের কাছ থেকে তাদের প্রয়োজনীয় পণ্য কিনে নেন। বাগডোহরার চরটিতে রয়েছে দুটি প্রাথমিক বিদ্যালয়। তাতে নেই শিক্ষার্থীদের তেমন কোনো উপস্থিতি। নদী পাড়ি দিয়ে শিক্ষকদেরও বিদ্যালয়ে আসতে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়। নদী ভাঙনে আশপাশের জনপদ বিলীন হয়ে যাওয়ায় শিক্ষার্থীরা হয়েছেন ছন্নছাড়া। নদীর গর্ভে বিলীনের পথে এখন এই স্কুলটিও। চরটিতে প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই একটিও মাধ্যমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয় পাশ করে মাধ্যমিক বিদ্যালয়ে পড়তে বর্ষা মৌসুমে উত্তাল নদীতে নৌকা দিয়ে আর শুষ্ক মৌসুমে 5 থেকে 6 কিলোমিটার ধুধু বালুচর পায়ে হেঁটে যেতে হয় উপজেলা শহরে। উপজেলা শহরে থেকে লেখাপড়া করে গুটি কয়েকজন, এতে করে প্রাথমিক বিদ্যালয়ে ঝরে পড়ে অনেকে। শুরু করে দেন কৃষিকাজ। কেউ বা আবার জেলা শহর রংপুর কিংবা ঢাকায় গিয়ে কাজ করেন গার্মেন্টস সহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে। আবার প্রাথমিকের গণ্ডি পার করতে না করতেই মেয়েদের বাল্য বিয়ে দিতে হয় পরিবারের দৈন্য দশার কারণে। চরটিতে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকলেও অনেক সময় নদী পাড়ি দিয়ে আসতেই পারে না স্বাস্থ্যকর্মীরা।
আবার হঠাৎ করে কেউ অসুস্থ হলে শহরে নিয়ে আসতে পড়তে হয় ভোগান্তিতে। চরে মানুষের অর্থনৈতিক যোগানের বড় একটি অংশ আসে কৃষি থেকে। কৃষির ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন তারা। নদীতে জেগে ওঠা চরে বছরে একবার ধান চাষ করে সারা বছরের খাবার ঘরে তোলেন কৃষকেরা। শুষ্ক মৌসুমে চরাঞ্চলে বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজের সমারোহ। বালুচরের জমিগুলোর ফসলের সবুজ পাতাগুলো সমুদ্রের ছোট ছোট ঢেউয়ের মতো খেলা করে। আর এমন সবুজ ক্ষেতে বাতাসের দোলায় দুলে উঠে কৃষকের স্বপ্ন। বন্যার ধকল কাটিয়ে ক্ষতি পুষিয়ে নিতে ফসলের মাঠে প্রাণতোর চেষ্টা চালিয়ে যায় শত শত কৃষক। এই চরেই আগামী দিনের স্বপ্ন বুনেন নদী পাড়ের মানুষ। এই চরে মানুষের সবচেয়ে বড় অর্থনৈতিক যোগান আসে গবাদি পশু পালন করে। সকাল হলেই দলে দলে গবাদি পশু নিয়ে তিস্তার বুকে জেগে ওঠা এক চর থেকে অন্য চরে যায় তারা। চরের তৃণলতা খেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে ওঠে এখানকার গবাদি পশুগুলো। গবাদি পশুর জন্য উপযোগী আবহাওয়া আর খাদ্য সহজলভ্যতার কারণে লাভের মুখ দেখতে পান এখানকার কৃষকেরা। সম্ভাবনাময় প্রাণী সম্পদ ও কৃষি ব্যবস্থাপনার উন্নতির পাশাপাশি আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র আকারে বিভিন্ন খামারের মাধ্যমে কর্মক্ষম জনগোষ্ঠীকে সমৃদ্ধ করা গেলে চরের অর্থনীতিতে যোগ হবে এক নতুন মাত্রা।
আমার বাড়িতে যায় এই বেটা, এইবারে আমার বাড়িতে যায়।
বাগডোহরার চরের এই দুর্গম পথে পণ্য পরিবহনের একমাত্র ভরসা হয়ে ওঠে গরুর গাড়ি, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি। এই গাড়িগুলোর মাধ্যমে চরের মানুষজন তাদের পণ্য এবং কৃষি পণ্যগুলো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান এবং এই চরের উৎপাদিত ফসল শহরে বিক্রির জন্য এই পরিবহনগুলোই তারা ব্যবহার করে থাকে। এবার বাগডোহরার চর থেকে ফেরার পালা, যাব শহরে। এই ফিরতে ফিরতেও চোখে পড়ল এক নিদারুণ কষ্টের চিত্র। ভাঙতে ভাঙতে একদম বাড়ির কাছে চলে এসেছে Tista নদী। অন্য কোথাও যাওয়ার জায়গা না থাকায় এখানেই থাকছেন বৃদ্ধ চাচা ও চাচি।
গরু কয়টা?
শহরে ফেরার জন্য আসলাম আবারও সেই বাগডোহরার চরের নদীর ঘাটে, যে ঘাট দিয়ে আমরা গিয়েছিলাম বাগডোহরার চরে। দেখলাম বাগডোহরার চর থেকে ফিরছেন অনেকে, যাবেন শহরে, কেউ যাবেন বাজার করতে, কেউ যাবেন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। বাগডোহরার চরে যারা বিক্রি করতে এসেছিলেন বিভিন্ন পণ্য, তারাও ফিরছেন শহরে। এ সময় তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম। তারা বলল, সকালবেলায় বাগডোহরার চরে এসে বিভিন্ন এলাকা ঘুরে তাদের পণ্য বিক্রি করে আবার এই বিকেলবেলায় ফিরে যাচ্ছেন। সকালে যাদের সঙ্গে নৌকায় এসেছিলাম তাদের অনেকের সঙ্গে আবার দেখা হয়ে গেল। তারা বেশিরভাগই স্বাস্থ্যকর্মী এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। এই ঘাট থেকে একটি সুন্দর দৃশ্য চোখে পড়ল। নদীর অল্প পানিতেই তারা কিন্তু হেঁটেই পাড়ি দিয়ে এক চর থেকে অন্য আরেকটি চরে যাচ্ছেন। এখনও লোহানী ঘাট থেকে নৌকা আসেনি, সকলে অপেক্ষা করছেন নৌকার জন্য। তাদের সঙ্গে আমরাও অপেক্ষা করতে লাগলাম এই ঘাটটিতে। বিকেলের এই তপ্ত রোদেও সকলে এই চরে দাঁড়িয়ে রয়েছেন, কেউ বা রয়েছেন বসে, সকলের অপেক্ষা নৌকার জন্য।
তিনটাকে পট সাজাই, বেটা বেটি দুজনের দুইটা, আমার একটা।
ঘাটে বসে থাকতে একটি দৃশ্যে চোখ আটকে গেল। স্বামী স্ত্রী দুজনে একটি নৌকায় করে যাচ্ছেন হয়তোবা কোথাও বেড়াতে। যাদের নিজস্ব নৌকা আছে তারা এক চর থেকে অন্য চরে বেড়াতে যান। অপেক্ষা করতে করতে ঘাটে চলে আসলো নৌকা। নৌকার বেশিরভাগ যাত্রী শিক্ষার্থী। সকালে তারা গিয়েছিলেন লোহানী ঘাটের বড়াই বাড়িতে বিভিন্ন বিদ্যালয়ে। বিকেল হতে তারা আবার ফিরে আসলেন বাগডোহরার চরে। পরের দিন সকালে এভাবেই তারা আবার যাবেন তাদের বিদ্যালয়ে এবং আসবেন বাগডোহরার চরে।
এদিকে পশ্চিম আকাশে সূর্য নেমেই যাচ্ছে। নৌকা খালি হওয়ার সঙ্গে সঙ্গে উঠে পড়ল সবাই। গন্তব্য বড়াইবাড়ির লোহানীঘাট। তাদের সঙ্গে আমরাও ফিরতে শুরু করলাম লোহানীঘাটে। নৌকা ছুটে চলল লোহানী ঘাটের দিকে। এদিকে পশ্চিম আকাশে সূর্য নুয়ে পড়েছে। এই সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। বাগডোহরার এই চরের জীবন গল্প আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে, এবং আমার চ্যানেল এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি ঘুরে দেখতে চাই রংপুরের Tista নদীর যে কটি চর আছে সবগুলো চর। শুনতে চাই তাদের জীবনের গল্পগুলো, আর সেই গল্পগুলো তুলে ধরতে চাই আপনাদের সঙ্গে। এ পর্যন্তই আজকের বাগডোহরার চরের গল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।